সবাইকে welcome. Geo Universe ক্লাসরুমের যে দুটো সেকশন আমরা করেছি, একটা হলো এডুকেশন আর একটা মোটিভেশন, ঠিক আছে? আজকে এডুকেশন সেকশন থেকে একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা থাকবে। আজকে যে টপিকটা রয়েছে দেখো, এটাতে ক্লাস 10-এর যারা মাধ্যমিক দেবে সামনে, তাদের একটা সেট আছে, ঠিক আছে? একটা সেট আমি দিয়েছি, আর এই সেটটা থেকে যদি টোটালটা কমপ্লিট করো, পিডিএফও দিয়ে দেবো। পিডিএফটার একটা ক্রাইটেরিয়া আছে কি, আমি ভিডিওর মাঝে কোনো সময় এটার পাসওয়ার্ডটা বলে দেবো, ডিরেক্টলি তুমি ডাউনলোড করে সেই পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে পারবে, আর প্রিন্ট আউট করে বা তুমি মোবাইল থেকে চাইলে এটার অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? আর এটা খুব ইম্পর্টেন্ট একটা সেট, এরকম তিনটে সেট আছে আমার কাছে, ঠিক আছে? আমাদের যে সেন্টারে আমরা করাই সেখানে এই তিনটে সেট বেশিরভাগ দিয়েছি। এই তিনটে সেট তোমরা করো। ফার্স্ট এটা সেট, এটা খুব তাড়াতাড়ি করে তুমি দেখো তোমার কোনটা প্রবলেম হচ্ছে। আর এই 1 উইকের মধ্যে এটার অ্যান্সার শিট আমি পাবলিশ করব, পারলে মিলিয়ে নেবে, ঠিক আছে? এটার কোশ্চেনগুলোকে ভালো করে দেখবে, এটার short question, MCQ, even ম্যাপটাও তোমার আলাদা করে দেওয়া হবে, ম্যাপের অ্যান্সার শিটও দেওয়া হবে। তুমি শুধু এটা দেখো, আর যদি আরও এক্সট্রা প্রয়োজন হয় কমেন্টে জানাবে। আমি সেকেন্ড সেট, তারপর যেমন আমরা ক্লাস 10-এর বুক যে রেকমেন্ড করেছি সেটা এই দেখো আই বাটনে পাবে, আর এটাও জানাবে অন্যদেরকে। আর তোমাদের যদি লাগে সেই জিনিসগুলো আমরা এখান থেকে প্রোভাইড করবো, ঠিক আছে? এটা ছোটো ছোটো কিছু ভিডিও বানিয়ে তোমাদের জন্য দিচ্ছি। আগেই বলছি যে এটা কোনো টেস্ট পেপার থেকে কপি করা না, আর এটার অ্যান্সার শিট বা অন্য জায়গায় তুমি কম্পেয়ার করে দেখতে পারো, যদি মনে হয় কোনো টেস্ট পেপার থেকে তাহলে বলবে, ঠিক আছে? কারণ এটা একদম সাজিয়ে একটা বানানো, তোমাদের অনেক উপকার হবে করলে পরে। আর সেকেন্ড যে কথাটা, এটার পাসওয়ার্ডটা আছে Geo Universe, সেটা সব স্মল লেটারে, ঠিক আছে? অ্যান্সার খুব তাড়াতাড়ি এটার অ্যান্সারটা পাবলিশ করব, এটা লিখতে অনেকটা টাইম লাগবে, তোমরা এটা নিয়ে একটু প্র্যাকটিস করতে পারো। পিডিএফটা ডাউনলোড করবে, ডাউনলোড করার পর ওই পাসওয়ার্ড যেটা Geo Universe, এটা দিলে পরেই ওটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখানেই রাখছি, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর সাপোর্ট করার জন্য thank you so much.